বাইক নিয়ে পথ চলা যেন মনে হয় প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া, কারণ প্রকৃতির এই ঠান্ডা বাতাস আর চারপাশে গাছপালা, রাস্তার দুই ধারে গাছ, সব কিছু মিলে বাইক চলাটা যেন অন্যরকম এক শান্তি। তো বাইক নিয়ে যাই আর ভাবতে থাকি প্রকৃতি কত সুন্দর। এই গাছপালা, নদী নালা, খাল বিল, আকাশ কত সুন্দর। এগুলা যিনি সৃষ্টি করেছেন না জানি সে কত সুন্দর। এই সমস্ত কিছু সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের জন্যই সমস্ত কিছু সৃষ্টি করেছেন। আমরা আল্লাহ তাআলার বান্দা। তো আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দান করলেন, আমাদের জন্য এত কিছু দিলেন, তো আল্লাহ তাআলা আসলে আমাদের কাছে কি চান? আল্লাহ তাআলা আমাদেরকে দেওয়ার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য এভাবেই কথাটা বলি, কারণ একজন ব্যবসায়িক বা দোকানদার যখন দোকান দেয় তার একটা উদ্দেশ্য থাকে যে আমি দোকান দিলাম, আমার এখানে কাস্টমার আসবে, আমার থেকে কেনাকাটা করবে, আমি এখান থেকে লাভবান হব। তো আমিও বোঝানোর জন্য বলি যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন, এত নিয়ামত দিলেন, এগুলা দেওয়ারও একটা উদ্দেশ্য, পাঠানো একটার উদ্দেশ্য। সে উদ্দেশ্যটা কি? আমাদেরকে পাঠাইলেন কেন? আমাদেরকে পাঠালো এবং উদ্দেশ্য যে আমি তোমাদেরকে পাঠাইলাম আমার গোলামি করার জন্য, আমার ইবাদত তোমরা করবা, এটাই আমি তোমাদের কাছে চাই, ব্যাস, অন্য কিছু না। তোমাদের থেকে আর কিছু আমার পাওয়ার বা চাওয়ার আর নাই, জাস্ট এতটুকু পেলে বা এতটুকু পেলেই আমি খুশি। আর একটা বিষয় যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, দিবেন বলতে কি, জান্নাত তো আমাদেরই। ধরেন একজন দোকানদার দোকানে কিছু পণ্য উঠাইছে, কিছু জিনিস উঠাইছে, এগুলা কি দোকানদারের জন্য? নিশ্চয়ই দোকানদারের জন্য না, এগুলা কাস্টমারের জন্য এগুলা উঠাইছে। তবে কাস্টমার যে ওই দোকান থেকে ওই প্রোডাক্টগুলা, ওই জিনিসপত্রগুলা যে আনবে, এর বিনিময়ে কিছু তাকে দিতে হয়।
একদমই একটা দোকানদার উঠাইলো কাস্টমারের জন্য, আর কাস্টমার বাস দোকানে যাবে আর নিয়ে আসবে, বিষয়টা তো এমন না। তো ওই দোকান থেকে আনতে হলে অবশ্যই দোকানদারের কিছু কিছু দিতে হবে, কিছু দিয়েই জিনিসগুলা বা প্রোডাক্টগুলো আনতে হবে। সেগুলা আমারই দোকান যে যেগুলা রয়েছে প্রোডাক্টগুলো আমারই, কিন্তু আমারই কিন্তু আনতে হবে এগুলো আমার নিজের থেকে। নিজের থেকে আনা বলতে ওইগুলার বিনিময় দিতে হবে, বিনিময় দিলে হচ্ছে আমি জিনিসগুলো পাবো। তো ঠিকই আল্লাহ তাআলা আমাদের জন্য এই যে এত নাজ নিয়ামত দিয়েছেন, এত কিছু আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমরা ভোগ করি এত কিছু, তো এগুলো দেওয়ারও একটা উদ্দেশ্য আছে। সেটা কি আল্লাহ তাআলা আমাদের থেকে ইবাদত নেবে। ওই যে বলতেছিলাম যে জান্নাত তো আমাদেরই, জান্নাত তো আল্লাহ তাআলা আমাদের জন্যই বানিয়েছে। তবে আল্লাহ তাআলা জান্নাত আমাদের জন্য বানিয়েছে, এটা আমাদের আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে আসতে হবে, বুঝে নিয়ে আসতে হবে। দেখেন, ফরজ ইবাদত যদি আমরা করি তাহলে জান্নাত আমার জন্য হয়ে গিয়েছে। যদি ফরজ ইবাদত আমরা করি তাহলে জান্নাত আমার, তো জান্নাত আমি নিয়ে নিলাম, ক্রয় করা হয়ে গিয়েছে। তো এবার ক্রয় করলেই শুধু জান্নাত তো সুন্দর হবে না। আমি একটা ঘর বানাইছি, ঘর বানাতে হলে ওই ঘরকে সুন্দর করতে হলে ওই ঘরের ভিতরে কিছু ফার্নিচার উঠাতে হবে, ঘরের আসবাবপত্র আনতে হবে, ঘরে রং করতে হবে। তো ঘর উঠানোই শেষ হয় না, ঘরের সৌন্দর্য করতে গেলে আরও অনেক কিছু দরকার হয়। ঠিক তেমনই আপনি জান্নাত কিনবেন ফরজ ইবাদত দিয়ে, শুধু কেনাই আপনার শেষ হবে না, কারণ এই কেনার পরে আপনাকে আরও কিছু করতে হবে। সেগুলা কি? আপনার জান্নাতকে সুন্দর করতে হবে, ইবাদতের মাধ্যমে জান্নাতকে সুন্দর করতে হবে। যদি জান্নাতকে সুন্দর না করতে পারেন তাহলে ওই জান্নাতে গিয়েও কিন্তু আফসোস করতে হবে, যেমনটা দুনিয়ার মধ্যে করা হয়। হায় হায়, আমার একই সাথে থাকি, একই সাথে ঘুরি, একই জায়গায় বাড়ি, তার বাড়ি গাড়ি এত সুন্দর, তার বাড়ি গাড়ি এত ভালো, আর আমার নাই, আমার বাড়ি গাড়ি এত ছোট, আমার বাড়ি গাড়ি কম। এই আফসোসটা কিন্তু ওই দিন কেউ করতে হবে যে তার জান্নাত সুন্দর, আমার জান্নাত সুন্দর না। অতএব আমাদেরকে বুঝতে হবে শুধু জান্নাত কিনলে হবে না, জান্নাত কেনার পাশাপাশি আমার জান্নাতকে সুন্দর করতে হবে।